রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকের একটা আমি অন্য রকম রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কাঁঠাল প্রথম হয় এঁচোড়, তারপর হয় কাঁঠাল। এখানে আমি পাকা কাঁঠাল নিয়েছি, আর এখানে আলু সিদ্ধ নিয়েছি চার পিস, আর কিছুটা মশলা নিয়েছি। আজকে আমি পাকা কাঁঠাল দিয়ে আর বেসন দিয়ে আর পুর ভরা পকোড়া বানাবো পাকা কাঁঠাল দিয়ে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে বানাই। এখানে এই কাঁঠাল আর আমি বেসনটাকে সাইড করে রেখে দিলাম। এখানে আমি দেখুন বন্ধুরা চার পিস আলু নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, ধনেপাতা নিয়েছি, একটু লেবু নিয়েছি, আর এখানে ধনে, জিরে, গোলমরিচ গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো, লবণ, কালো জিরে, আদা, আর হচ্ছে এটা হচ্ছে কেশরি মেথি। আমি এবার কিভাবে এই পুরটা বানাই দেখুন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বানাবো। এখানে আগে আমি একটু লেবুর রস দিয়ে নিলাম, দিয়ে আলুগুলো আমি ভেঙে নেব। দেখুন বন্ধুরা, এখানে ঝাল মিষ্টি হবে। এখানে আমি এইভাবে বানাবো। এখানে কাঁঠাল আছে মিষ্টি, আর এখানে আমি এই পুর ভরে ওর মধ্যে দিয়ে পকোড়া বানাবো। এবারে এই সব উপকরণগুলো আমি একসাথে মেখে নেব। আমি হাতের সাহায্যেই মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সুন্দর করে মেখে নেব। কাঁঠালের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন বা দেখেছেন, কিন্তু এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি এটাকে সুন্দর করে মেখে নেব, নিয়ে আমি দেখিয়ে দেব কিভাবে আমি এই পুরটা ওর মধ্যে ভরে নিই। দেখুন বন্ধুরা, এর মধ্যে একটুখানি দানা দানা ভাব আছে, আমি এই হাতের সাহায্যে এইভাবে মেখে নিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে অল্প সামান্য কর্নফ্লাওয়ার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম, যাতে এই যে ব্যাটারটা আমি বানিয়েছি, পুরটা বানিয়েছি, এই পুরটা ওর ভিতর থেকে না ছেড়ে যায়। দেখুন বন্ধুরা, এ আমার এই পুরটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি কাঁঠালের মধ্যে কিভাবে ভরে দিই একটু দেখাবো। দেখুন বন্ধুরা, আমি অল্প সামান্য রিফাইন অয়েল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সবগুলো আমি এইভাবে ছোট ছোট করে শেপ দিয়ে নেব। সবগুলো আগে আমি বানিয়ে নেব, তারপরে কাঁঠালের মধ্যে আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এবারে আমি কিভাবে এই কাঁঠালের মধ্যে দিয়ে দিই একটু দেখে নেবেন। এখানে আমি কাঁঠালের বীজগুলো সব বার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পরিষ্কার করে এর মধ্যে আমি এইভাবে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো দিয়ে নেব। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি যাতে এই কাঁঠালের ভিতর থেকে এই আলু ভরা পুরটা না বার হয়ে আসে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। আমি আর একটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সব পুরগুলো এইভাবে ভরা হয়ে গিয়েছে। এবার আমি বেসনটাকে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, সব কাঁঠালের মধ্যে আমি পুর ভরে দিয়েছি এইভাবে। এবারে আমি বেসনটা রেডি করে নেব, এগুলো সাইড করে রেখে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুই নিইনি, শুধু একটু বেসন নিয়েছি আর কালো জিরে আর সামান্য লবণ। আমি এর মধ্যে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে খুব পাতলা করলে হবে না আর খুব মোটা করলেও হবে না, মিডিয়াম করে ব্যাটারটাকে বানাতে হবে যাতে কাঁঠালের গায়ে লেগে যায়। এই যে আলুর পুর ভরা কাঁঠালের এই যে রেসিপিটা বানাচ্ছি পকোড়া, এই রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, মিশকার রান্নাঘরে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমি হাত দিয়ে সব কিছু মাখাতে পছন্দ করি, চামচ বা কোনো হাতার সাহায্যে করলে কিন্তু আমার মনে হয় না জিনিসটা সুন্দর হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করতে হয়। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বেসনটাকে রেডি করে নিয়েছি। আমার বেসনটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি উনুন ধারে চলে যাব। দেখুন বন্ধুরা, আমি এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এবারে আমি দেখুন এই কাঁঠাল দিয়ে আর এই বেসন দিয়ে এই পকোড়াটা কিভাবে বানাই, আমার সব রেডি হয়ে গিয়েছে। এবারে আমি বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এই যে আমি পুর ভরে নিয়েছি, এখানে আমি এই বেসমে এইভাবে বুড়িয়ে নেব, নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব এইভাবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ছেড়ে দিই। এটা মিষ্টি আর ঝালের একটা রেসিপি। এইভাবে একবার হলেও পাকা কাঁঠাল দিয়ে, অবশ্যই কাঁঠালটাকে একটু শক্ত হতে হবে, এরকম খাজা ক হতে হবে, তারপরে এই এটা খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমার একেবারে হবে না, আমি দুবারে এটাকে ভেজে নেব, আর আমি দেব না, এগুলো এক পিঠ হওয়া অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কারোর গায়ে কেউ লাগছে না। এইভাবে আমি সবগুলো উল্টে দেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, একবার হলেও এইভাবে আলুর পুর ভরে আর পাকা কাঁঠাল দিয়ে এইভাবে বানিয়ে বাড়িতে একবার হলেও খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট লাগবে। লাগবে মিষ্টি, লাগবে ঝাল, আর লাগবে টক, সব কিছু এর মধ্যে পেয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার এই কাঁঠালের পুর ভরা যে আমি এটা বানিয়েছি, পকোড়াটা বানিয়েছি, আমার এটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একে একে নামিয়ে দেব। আর আরেকটা কথা বন্ধুরা, এখানে আমি কোনো পেঁয়াজ বা রসুনের কোনো কিছু ব্যবহার করিনি, সম্পূর্ণ নিরামিষভাবে আমি বানিয়েছি এই পকোড়াটা। এই পকোড়াটা এইভাবে বানাবেন, কোনো পেঁয়াজ বা রসুন এর মধ্যে দেবেন না। এখানে আমার আর একটু আছে, আমি আর একবার ভেজে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি আর এক খোলা এইভাবে রেডি করে এর তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এক পিঠ হওয়ার অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, এগুলো কত সুন্দর হয়েছে, মনেই হবে না যে এটা কাঁঠালের পকোড়া। আস্ত কাঁঠাল দিয়ে আমি পকোড়া বানিয়েছি, আলুর পুর ভরা পকোড়া। আমি সবগুলো একসাথে নামিয়ে নিলাম, নিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এই পাকা কাঁঠাল দিয়ে আর আলুর পুর ভরা এই পকোড়াটার রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সবাই আমার পাশে থেকো। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, এরকম ভালো ভালো রেসিপি পেতে সাবস্ক্রাইবটা করে দিও। সবার কাছে আমার একান্ত।